প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই সেই মুন্সিগঞ্জের বিখ্যাত কারেন্ট জাল, যেটি দিয়ে বিভিন্ন ধরনের মাছ শিকার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের মাছের বিভিন্ন রকমের জাল। এখানে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাততম সেই ইলিশ মাছ, যে ইলিশ মাছ মানুষের মুখে স্বাদটুকু কেড়ে নেয়। এটি দেখতে পাচ্ছেন বর্তমানে দুই তিন কেজি ওজনের এক একটা ইলিশ মাছ এই জালের মধ্যে আটকাতে পারবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের সাইজের মাল পাবেন, যেমন এটি হচ্ছে আপনার দশের পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে আশি পর্যন্ত, পঁচাশি পর্যন্ত সাইজের বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের মাল পাওয়া যায় এখানে। এটি দেখতে পাচ্ছেন দশের মাল, এটি হচ্ছে বারো নম্বর সুতার মাল। এখানে দেখতে পাচ্ছেন এই যে জাল বা এই মেশিনের মাধ্যমে এই জালগুলো তৈরি করা হয়। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এক একটা মেশিনের প্রাইস নিউ থাকাকালীন মানে নতুন অবস্থায় এই মেশিনগুলোর দাম হয় বিশ থেকে বাইশ লক্ষ টাকা। আর এই মেশিন সাধারণ যেমন তেমন মেশিন নয়, এগুলো হচ্ছে চায়না মেশিন, বলতে সাড়ে আটশো চ্যানেলের মেশিন। এক একটা মেশিনের ভিতরে যে ক্যারিল আছে, ক্যারিলের ভিতরে সাড়ে আটশো রেল থাকে এবং বেয়ারিং আছে ছয় হাজার ছয়শো বাউন্নটি বেয়ারিং। এক একটা মেশিনের পিছনে কমপক্ষেও তিন থেকে চারজন শ্রমিকের প্রয়োজন হয়। এক কথায় বিশেষজ্ঞ যারা ফোরম্যান এবং অপারেটর, তাদের মাধ্যমে এই মেশিনগুলো কন্ট্রোল করা হয়। এটি দেখতে পাচ্ছেন এই মেশিনের টেনশনার, আর এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন এখান থেকেই মূলত জালগুলো সাপ্লাই হয়। এটা হচ্ছে ডেলিভারি রোলার। তো এখানে বিভিন্ন ধরনের জাল পাওয়া যায়, বিভিন্ন ধরনের মেশিন আছে। এগুলো দেখতে পাচ্ছেন ষাট সাইজের, পঁচানব্বই সাইজের দশের সুতার। এটি আপনারা অর্ডার করতে পারেন, নিতে পারেন, এবং কি আপনাদের যেই রুচিতে খাটে আপনার সেই সাইজের এবং সেই মাছের জন্য আপনারা এখান থেকে জাল ক্রয় বিক্রয় করতে পারবেন, পাইকারি ও খুচরা বিক্রি করতে পারবেন।